হলো
সাফরিন কোথায় যাচ্ছ তুমি বেড়াইতে?
বেড়াইতে।
কার বাসায় যাবে?
শপিং করতে, শপিং করতে, শপিং করতে, শপিং করতে, ফ্লাওয়ার জামা কিনতে।
দোকানে। পয়লা কিনবো আমার পয়লা।
ফ্লাওয়ার ড্রেস কিনবার সেজন্য যাইতেছ? ওকে, সুন্দর হয়ে দাঁড়াও।
একটা হাই দেয়,
ও পোজ দিছ? ওর আমার সোনা পাখি রে, আমার সোনা পাখি পোজ দেয়, পোজ দেয়, পোজ।
এইভাবে
আমি আর হলো সাফওয়ান বাসায় থাকবো। আর সাফওয়ানের আব্বুকে বলছি যে আমার ব্যাগটা একটু নিয়ে যাও, তোমার গাড়িতে রেখে দাও, বিকেলে বাহিরে বের হব তখন আমার এই ব্যাগটা আবার নিয়ে যেতে হবে, তুমি যেহেতু খালি হাতে যাচ্ছ ব্যাগটা নিয়ে যাও। এদিকে সাফরিনকে রেডি করে দিলাম, যেহেতু আমি সাফওয়ানকে ভাত খাইয়ে দেবো, সাফরিনকে খাওয়াই দিছি যে তুমি যেহেতু বাইরে যাচ্ছ ওকে একটু নিয়ে যাও আর কিছু কেনাকাটা করে নিয়ে আসো। তো ভালোই বাপ আর বেটি বের হলো। এদিকে আমার মনে হচ্ছে যে একটু সাগু খেতে মন চাচ্ছে। আমি আগে বাংলাদেশে থাকা অবস্থায় সাবু বা সাগু যেটাই বলেন এটা জাল করে খেতাম। এখন ডিম ভাজি করা আছে, ভাত গরম আছে, তো এই রাইস কুকার থেকে ভাত নিয়ে আর একটু লবণ নিয়ে সাফওয়ানকে খাওয়াই দিলাম। এদিকে সাফরিন বাজার করে চলে এসেছি, দেখি কি নিয়ে আসলো।
সাফরিন তুমি কি নিয়ে এসো বাজার করে দেখাও তো। এটা কি বাবা কিনে আনছে? এটার নাম কি? হ্যাঁ, সেমাই নান্না। ওকে, আর কি আনছো দেখি।
সেমাই, বনফুল সেমাই, ধানের সেমাই,
এটা কি?
লাচ্ছা সেমাই।
এটাও সেমাই? ও ভর্তা দিয়ে? এটা ভর্তা না তো, এটা দুধ দিয়ে রান্না করে। আর কি আনছো দেখাও।
Yes, yes,
এটা কি?
yes.
পেঁয়াজ? এটা মরিচ।
মুড়ি।
মরিচ। আর কি আনছো তুমি? এটা কি? সেমাই? এটা সেমাই না তো বাবা, এটা হলো রসমালাই না?
পাস করে রাখো, আম্মু দেখবে না।
রসমালাই রেখে দাও। মসমালাই, এটা রসমালাই।
মালাই।
রসমালাই কিনে নিয়ে আসছো তুমি?
হ্যাঁ, রসমালাই।
দেখি রসমালাই। ওহো, রসমালাই আনছে সাফরিন। ওইটা ওপেন করে খাবো। আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
গরম করে দিয়ে এই করবা।
আচ্ছা ঠিক আছে, গরম করে রসমালাই খাবো আমরা।
রসমালাই খাবে, রসমালাই খাবে।
আর কিছু আনো নাই? আর কি আনছো? ও তাই
চিপস আনছে ভাইয়ের জন্য।
আর আমাকে চকলেট নিয়ে আসছি আপনার।
তাই।
হ্যাঁ, ভাইয়ের জন্য।